Hello everyone, welcome back to my channel. তো সবাই তো জানেন আজকে ভোট, তো কে কাকে ভোট দিচ্ছেন যদি পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এখন সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন যাব রান্নায়। তো চলুন রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখুন, আজকে রান্না হচ্ছে শুক্তো আর হচ্ছে ডিমের ঝোল। তো আজকে আর বেশি কিছু হচ্ছে না, যেহেতু ভোট দিতে যাবো তাই তাড়াহুড়ো করে রান্না করতে আসা।
চিমনি লাগবে না, চিমনি লাগবে না, বাইরে যাচ্ছে।
চিমনি চলছে না তো? ও চিমনি দিয়ে নেবো।
বললাম লাগবে না, জানলা খোলা রয়েছে, এখন হাওয়া যাচ্ছে, সব ওইদিকে যাচ্ছে। এখানে করতে হবে না, সব কিছুই করো।
আর করবো? মা কাটতে করবো?
না।
কি জ্বালা।
সকালে এমনিতে ডিম টোস্ট হয়েছিল আর কিছু ভাত ছিল, তাই ভাবলাম ভাতগুলো ভাজা করে নিই। কার কার এই ভাত ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব ভোট দিতে। এখন মোটামুটি 11:30 বাজে, তো এখন আমরা যাচ্ছি ভোট দিতে। তো চলুন পরে দেখা হচ্ছে, টাটা।
তো আমরা বেরিয়ে পড়েছি। ভিডিওটা আমাকে কিন্তু এখানে শেষ করতে হবে, কারণ এখানটায় প্রচুর পুলিশ প্রোটেকশন দিয়েছে, যার কারণে ওরা কাউকে মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে না, তো কোনো ভিডিও ফটো কিছুই তুলতে দিচ্ছে না, যার কারণে ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরও অনেক ডেলি ভ্লগ আর অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে।